প্রায় সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে হুগলি হাওড়া কলকাতা সাউথ চব্বিশ পরগনা নর্থ এবং নদীয়া যেখানে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে আগামীকাল পশ্চিমবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে পঁচিশ ছাব্বিশ এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা অর্থাৎ সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলারই অধিকাংশ জায়গা জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা অধিকাংশ জেলা জায়গা কোয়ান্টি মানে কোয়ান্টিটেটিভলি বলতে পারি পঁচাত্তর শতাংশেরও বেশি জায়গা জুড়ে যে কোনো জেলার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সাতাশ তারিখে আঠাশ তারিখে এবং উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় পেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা এবারে রেনফল ইনটেন্সিটি আজকে দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির কোথাও সম্ভাবনা নেই তবে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে বিক্ষিপ্তভাবে ঠান্ডা লাইট নেই এবং তার সাথে ঝোড়ো হওয়া থাকার সম্ভাবনা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় চল্লিশ কিলো প্রতিমান সেই জেলাগুলো হলো আপনার দক্ষিণ চব্বিশ পরগনা দুই মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া দুই বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদ তবে উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলোতে জন্য আপনার কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে আর দার্জিলিং কালিম্পং এবং কোচবিহার এই তিনটি জেলাতেও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে আপনার ঠান্ডা উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা তার সাথে ঝরোয়া হওয়া এবং সেই জেলাগুলো হলো পুরুলিয়া বাঁকুড়া দুই মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি কলকাতা এবং ঝাড়গ্রাম ঠিক আছে আর উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের অনেক জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো হলো হুগলি হাওড়া দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পশ্চিম বর্ধমান এবং পূর্ব এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা ছাব্বিশ তারিখেও দক্ষিণবঙ্গের অনেক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো হলো পুরুলিয়া পশ্চিম বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ তারিখে সাতাশ তারিখেও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ঠান্ডা সরি দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলি হলো বীরভূম দুই বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এটা হচ্ছে সাতাশ তারিখ আর সাতাশ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতেও বিক্ষিতভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আঠাশ এবং উনত্রিশ এই দুদিন দক্ষিণবঙ্গের কোথাও ভারী বর্ষণের কোনো সতর্কবাণী দেওয়া হয়নি তবে উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা তাপমাত্রা হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের বলি